আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি হচ্ছে হঠাৎ গরু বা বাছুরের তাপমাত্রা কমে গেলে কি করবেন। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, প্রচণ্ড শীত চলছে, এখন পৌষ মাস। এই পৌষ মাসে দেখা যাবে হঠাৎ আপনার গরু, ছাগল বা বাছুরের তাপমাত্রা কমে গেছে। একটু শীত লাগলেই এটা হতে পারে। গত বছর আমি একবার এরকম ভুগেছিলাম। আমার একটি গাভী গর্ভবতী অবস্থায় হঠাৎ দেখা যাচ্ছে সকালবেলা 100-র নিচে চলে এসেছে তাপমাত্রা। অনেক প্রবলেম ফেস করেছিলাম। যা হোক, এবছর হঠাৎ করে আজকে আমার একটি বাছুর দেখছি শুয়ে আছে, উঠতেছে না কোনোভাবেই। ঘাস দিলে খুব তাড়াতাড়ি এসে ঘাস খায়, কিন্তু আজকে ঘাস খাচ্ছে না। অনেক টেনশানে পড়লাম। সাথে সাথে একটি থার্মোমিটার নিয়ে গিয়ে তাপমাত্রা চেক করলাম। তাপমাত্রা 100-র নিচে, একটু নিচে। কি করব, হঠাৎ যেহেতু অবস্থা, বাসায় ভিটামিন বি কমপ্লেক্স, এক কথায় যে কোনো হতে পারে, আপনার বাইনোলা হতে পারে, রিবিট বি হতে পারে, ভিপ্লেক্স হতে পারে, যে কোনো একটি ভিটামিন বি কমপ্লেক্স হলে এটি তাপমাত্রা উঠতে একটু সহযোগিতা করে, ভালোই সহযোগিতা করে। আমি খুব দ্রুত ভিটামিন বি কমপ্লেক্স দিলাম। এরপরে ডেক্সাফস, মানে ডেক্সামিথেসান গ্রুপের ডেক্সাফস হতে পারে, ডেক্সাভেট হতে পারে, আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি ডেক্সাফস ইউজ করলাম, এটি কেমিস্টের। তো যাই হোক, এটা দেওয়ার পরে আমি অনেকক্ষণ ওয়েট করলাম, তারপরেও দেখছি যে তাপমাত্রা উঠছে না। তারপরে সাথে সাথে আমি একটু ভিটা ডি মুখে খাইয়ে দিলাম এবং একটা ক্যাটাফস দিলাম, ক্যাটাফস দিলাম মোটামুটি 7-8 ml। আলহামদুলিল্লাহ বাছুরের তাপমাত্রা উঠে গেছে, তাপমাত্রা উঠে গেছে, ভালো হয়েছে। আপনাদের যদি এরকম সমস্যা হয়, ডাক্তার সাথে সাথে পাবেন এমনটি নয়। আপনার ধরেন শীতের সময় যে কোনো মুহূর্তে এরকম কেস পড়ে যেতে পারেন আপনি। এজন্য এটা জেনে রাখা ভালো, জেনে রাখা ভালো। আপনি যদি গরু পালন করে থাকেন, গাভী পালন করে থাকেন, যে কোনো প্রবলেমে হঠাৎ আপনি পড়ে যেতে পারেন। আপনি যে খুব দ্রুত ডাক্তার পাবেন এমনটা না, আপনার বিপদের সময় হয়তো বা কাউকে পাবেন না। এটা জেনে থাকলে আপনি নিজে নিজেই প্রবলেমটা সমাধান করতে পারবেন। আপনার বাসায় যদি ভিটামিন বি কমপ্লেক্স থাকে, ডেক্সামিথেসানের যে কোনো একটি ওষুধ থাকে ডেক্সাফস, তাহলে আপনি দিলে তাপমাত্রা উঠবে। আর তাৎক্ষণিকভাবে যদি পারেন তাহলে একটু তাপ দিবেন। চটের বস্তা এটা গায়ে দিবেন কিংবা কম্বল গায়ে দিবেন, আর যদি পারেন আগুনের তাপ দিবেন, ইনশাল্লাহ তাপমাত্রা উঠে যাবে। দর্শক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।